হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বরীয় স্বরীয়টি অজগর স্বর্ত অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে সরিয়া সরিয়া সয়াটি আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রস রসইতে ইঁদুর রসইতে ইদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি পাছে ধরে ঈগল পাখি পাছে ধরে রস রস উড় উড়সে উড় উ চলেছে মুক্তি তুলে উচ্চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রীতে ঋষি রীতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছোটছে একটা গাড়ি খুব ছোটছে ওই ওই ওইতে ওই দেখো পাখিটি উড়ে ওইতে ওই দেখো পাখিটি উড়ে ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন পণ্য শিখবো ক ক কতে কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে খতে খেক শিয়াল কতে খেক শিয়াল খেক শিয়ালটি পালায় ছুটে খেক পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু মাঠে ঘাস খায় গরু মাঠে ঘাস খায় ঘ ভতে ঘোড়া হাতে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে উম ওম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা তানিও বৃষ্টি হল ছাতা বৃষ্টি হলে বর্গের জর্গের জ বর্গের জতে জাহাজ জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝড় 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 বৃষ্টি স্রষ্টার সৃষ্টি ঝড় বৃষ্টি সস্যার সৃষ্টি ইঁ ইয় মিও ইঁতে মি নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল দেখে ট ততি টিয়া পাখি ততে টিয়া পাখি টিয়া পাখি লাল। টিয়া পাখি লাল ঠ থাল ঠেলা গাড়ি থতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানেমাল ঠেলা গাড়ি দ দতি দাম ততে ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ঢ ঢ ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি ভাইয়া বাজায় ঢোল ধুলি ভাইয়া ঢোল নতে হরি। হরিণ মধ্যাহ্নতে হরি হরিণ থাকে বনের তীরে হরিণ থাকে বনের তীরে ততে তরম তে তরম তরমুচ খেতে ভারী মজা তরমুজ খেতে ভারী মজা ধতি থলে থলে নিয়ে বিদ্যালয় যায় থলে নিয়ে বিদ্যালয় যায় দ দি দুধ দতে দুধ দুধ খেলে শক্তি মেলে দুধ খেলে শক্তি মেলে ধ ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোপা সবার কাপড় ধোয়ন্ত নৌকা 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 চলছে ঢেউয়ের তালে নৌকা চলছে ঢেউয়ের তালে পতি পায়রা পতে পায়রা পায়রা থাকে ঘরের কোনে পায়রা থাকে ঘরের ফ ফ ফতে ফল ফতে শক্তি মিলে ফল খেলে শক্তি মিলে বানর বতে বানর বানর থাকে গাছের ডালে বানর থাকে গাছের ডালে বতি বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভ ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লুক খুশি মধু পেলে ভাল্লু খুশি মধু পেলে ম মতি ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্য অন্তর্জ অন্তর্জতে জন্তর্জতে জব জব থেকে রুটি হয় জব থেকে রুটি হয় বৈষ্ণ র বৈষ্ণ র বৈষ্ণ রথে রাজহাঁ গলা সরু রাজহাসটির গলা সরু ল ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালীবর্ষ কালীবর্ষ কালীবর্ষতে শাপলা কালীবর্ষতে শাপলা শাপলা ফুটে জিলের জলে শাপলা ফুটে জিলের জলে মধ্যান্ন স মধ্যান্ন স মধ্যান্ন সতে সার মধ্যান্ন সতে সার সার খুশি ঘাস পেয়ে সারখুশি ঘাস পে দন্ত দন্তস্ব দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ সিংহ হলো বনের রাজা। সিংহ হলো মনের হাস হতে হাস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক কিয় কিয় কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি দয় শূন্য র ডয় শূন্য র দয় শূন্য রথে ঘুড়ি দয় শূন্য রথে ঘড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য রথে আষাঢ় ধয় শূন্য র তে আষা মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তঃস্থীয় অ তে আয়না অন্তর্স্থিতীয় অ আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত্ব খন্ড খন্ডত্তা গভীর জলে মৎস্য থাকে অনুস্বর্তে বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুখী বিসর্গতে দুঃখী দুখী জনের পাশে থাকি দুখী জনের পাশে থাকি চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে বিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি স্বরীয় স্বরীয় স্বর্তে অজগর স্বর অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরিয়া আম সয়াটি আম আমটি আমি খাবো পেরে আমটি আমি খাবো পেরে রসই রসই রসইতে ইঁদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয় মরে ইদুর ছানা ভয় মরে দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ইগল দীর্ঘইতে ইগল ইগল পাখি পাছে ধরে ইগল পাখি পাছে ধরে রস রস উড়, উসৌতে উড় উচ্চলেছে চলেছে মুক্তি তুলে উচ্চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘ দীর্ঘা দীর্ঘতে উষা উঠে রোজ সকালে উষা উঠে রোজ সকালে রীতে ঋষি ঋতে ঋষি ঋষি মশাই বসে আছে ঋষি মশাই বসে আছে এ এতে একটা গাড়ি এতে একটা গাড়ি একটা গাড়ি খুব ছুটেছে একটা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ওই দেখো পাখিটি উড়ে ওইতে ওই দেখো পাখিটি উড়ে ও ও ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন পণ্য শিখবো ক ক কতে কদম কতে কদম কদম ফুটে বর্ষাকালে কদম ফুটে বর্ষাকালে খতে খেক শিয়াল কতে খেক খেকসিয়া খেক শিয়ালটি পালায় ছুটে খেক পালায় ছুটে গ গ গতে গরু গতে গরু গরু মাঠে ঘাস খায় গরু মাঠে ঘাস খায় ঘ ঘতে ঘোড়া হাতে ঘোড়া ঘোড়ার গাড়ি দ্রুত ছুটে ঘোড়ার গাড়ি দ্রুত ছোটে উম ওম উমতে ব্যাং উমতে ব্যাং ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে চ চতে চড়ুই পাখি চতে চড়ুই পাখি চড়ুই পাখি গাছের ডালে চড়ুই পাখি গাছের ডালে ছ ছ ছতে ছাতা ছতে ছাতা পানিও বৃষ্টি হল ছাতা নিয়েও বৃষ্টি হলে বর্গের জর্গের জর্গের জতে জাহাজের জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ ভাসে সাগর জলে ঝতে ঝড় ঝড় বৃষ্টি শ্রোস্টার সৃষ্টি ঝড় বৃষ্টি সোসা সৃষ্টি ইয় ইতে মিও ইয়তে মিউ নিউ শব্দে বিড়াল ডাকে নিউ শব্দে বিড়াল ট ট টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি লাল টিয়া পাখি ঠ ঠ ঠতে ঠেলা গাড়ি থতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি টানে মাল ঠেলা গাড়ি ডাব ডতে ডাব ডাবের পানি অতি মিষ্টি ডাবের পানি অতি মিষ্টি ধতে ঢোল ঢতে ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল ধুলি ভাইয়া বাজাই ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্নতে হরিণ মধে হরি। হরিন থাকে বনের তীরে হরিণ থাকে বলের তীরে ত ততে তরমু ততে তরমো তরমুজ খেতে ভারী মজা তরমুজ খেতে ভারী মজা ধতি থলে থলে নিয়ে বিদ্যালয় যায় থলে নিয়ে বিদ্যালয় যায় দ দি দুধ দতে দুধ দুধ খেলে শক্তি মেলে দুধ খেলে শক্তি মেলে ধ ধ ধতে ধোপা ধতে ধোপা ধোপা সবার কাপড় ধোয় ধোপা সবার কাপড় ধোয় ট নোল তুল নৌকা দলতুল নতে নৌকা নৌকা চলছে ঢেউয়ের তালে নৌকা চলছে ঢেউয়ের তালে পতি পায়রা পতে পায়রা পায়রা থাকে ঘরের কোণে পায়রা থাকে ঘরের কোণে ফ ফল ফতে ফল ফল খেলে শক্তি মিলে ব ব বতি বানর বতে বানর বানর থাকে গাছের ডালে বানর থাকে গাছের ডালে বতি বাঘ বতে বাঘ বাঘ থাকে সুন্দর বনে বাঘ থাকে সুন্দর বনে ভতে ভাল্লু ভতে ভাল্লু ভাল্লু খুশি মধু পেলে ভাল্লু খুশি মধু পেলে মতে ময়ূর মতে ময়ূর ময়ূর পাখি পাখা মেলে ময়ূর পাখি পাখা মেলে অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে অন্তর্জতে জব। জব থেকে রুটি হয় জব থেকে রুটি হয় বৈষ্ণ র বৈষ্ণ র বৈষ্ণ রথে রাজহাঁ গলা সরু রাজহাসটির গলা সরু ল ল লতে লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালীবর্ষ কালীবর্ষ কালীবর্ষতে শাপলা কালীবর্ষতে শাপলা শাপলা ফুটে জিলের জলে শাপলা ফুটে জিলের জলে মধ্যাহ্ন স মধ্যাহ্ন স মধ্যাহ্ন সতে সার সার খুশি ঘাস পেয়ে সার খুশি ঘাস পেয়ে দন্ত দন্তস্ব দন্ত সত্য সিংহ দন্ত শতে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো হতি হাস হতে হাস হাঁস ডাকে প্যাক প্যাক হাঁস ডাকে প্যাক প্যাক কিয় কিয় কিয়তে ইক্ষু কিয়তে ইক্ষু ইক্ষুর রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি দয় শূন্য র ডয় শূন্য র দয় শূন্য রথে ঘুড়ি ধয় শূন্য রথে ঘুড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য র ধয় শূন্য র ধয় শূন্য শূন্য র আশা আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তঃস্থীয় অ অন্তর্স্থীয় অ অন্তঃস্থিও অ তে আয়না অন্তঃস্থীয় অ আয় না আয়নায় আমরা নিজেকে দেখি আয়নায় আমরা নিজেকে দেখি খণ্ডত তো খন্ডত খন্ডোত্তে মৎস্য খন্ডত্তা গভীর জলে মৎস্য থাকে গভীর জলে অনুস্বর অনুস্বর অনুসর্ত বাংলা অনুসরতে বাংলা বাংলা আমাদের মাতৃভাষা বাংলা আমাদের মাতৃভাষা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখী বিসর্গতে দুঃখী দুঃখী জনের পাশে থাকি দুঃখী জনের পাশে থাকি চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দুতে চাঁদ চাঁদ উঠেছে আকাশ পানে চাঁদ উঠেছে আকাশ পানে তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চ্যানেলকে কিছু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ